কথা না রাখতে পারলে কখনো কাউকে কথা দিও না। হতে পারে এটা তোমার কাছে সাধারণ, কিন্তু যাকে দিয়েছো তার কাছে হাজারো স্বপ্নের সমান।
কান্না করে কি হবে, যে ভালোবাসা বুঝতে পারে নাই সে কষ্ট কি করে বুঝবে।
কি হবে তাকে মনে রেখে যদি সে আমাকে মনে না রাখে?
ভালোবাসা আর হইব না, সবাই সবার স্বার্থের পাগল। আমারে আর এই শহরে কেউ পাইব না।
আমার নজর অন্য কারো দিক যায় না, কারণ আমি তোমার প্রেমে অন্ধ।
জান, ইগনোর তো ভালোই করতেছেন, মইরা গেলে কারে করবেন?
বিশ্বাস করো জান, তোমার সব কথাগুলো না আমার খুব পেন লাগে। আমিও মানুষ।
ছেড়ে দিলে যদি ভালো থাকো তাহলে দিলাম ছেড়ে, কারণ ভালো থাকার নামই তো ভালোবাসা, তাই না প্রিয়?
তারে বইলা দিও, তার জায়গাটা কোনোদিন কেউ পাইব না।
যেই দিন বুঝবা সেই দিন তুমি আমারে পাগলের মতো খুঁজবা, কিন্তু আফসোস সেই দিন আমিই থাকবো না।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্য কারো প্রেমে আসক্ত এটা তোমার ব্যবহারে বোঝা যায়।
আমারে হারাইতে দিও না, আমি হারাইয়া গেলে আমার মতো মায়া কইরা কেউ তোমারে চাইব না।
সবাইকে ভালোবাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে মৃত্যুর আগ পর্যন্ত ভোলা যায় না।
জান রে, এত অবহেলা করো কেন আমায়? ভালো লাগে না আমায় আর, তাই না?
অন্যের না হইয়া আমার হইও, আমার সুখ লাগবে না দুঃখই দিও।
ভাগ্যে আমার তুই ছিলি না, যদি জানতাম তবে কি আর তরে নিয়ে স্বপ্ন দেখতাম।
এক সময় অনেক ভালোবাসতো যে, এখন দিন কেটে সন্ধে হয়ে যায়, খবর নেয় না সে।
ভালোবাসা কি অদ্ভুত, একজন পাওয়ার জন্য পাগলের মতন ছটফট করে, আর একজন পেয়ে অবহেলা করে।